আপনি কিভাবে Facebook পেজে কমেন্টের পাশে ফলো বাটনটা অ্যাড করবেন। যেমন এখানে একটা কমেন্ট করছে, এর পাশে কিন্তু ফলো বাটন আছে, নিচে একটা কমেন্ট করছে, এর পাশে কিন্তু কোনো ফলো বাটন নাই। আপনার Facebook পেজে কমেন্ট করলে ফলো বাটন দেখা যাবে। সেটিংটা কিভাবে করবেন দেখাবো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এখানে আপনি Facebook অফিসিয়াল অ্যাপসে ক্লিক করবেন। Facebook পেজে লগ ইন হওয়ার পরে এখানে আপনি প্রোফাইল পিকচার বা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি সেটিং প্রাইভেসিতে ক্লিক করবেন। এইখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান দেখতে পাবেন how people find and contact you, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে যে অপশানগুলো আপনার যদি অফ থাকে এই সবগুলো আপনি অন করে রাখবেন। তারপর ব্যাকে আসি, তার নিচে একটা অপশান দেখতে পাবেন Follow অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে আপনি ক্লিক করবেন। ফার্স্ট একটা অপশান দেখতে পাচ্ছেন who can follow my page, এখানে পাবলিক করে রাখবেন, মানে সবগুলোতে এখানে আপনি পাবলিক অপশানটা চালু করে রাখবেন। এইখানে যে অপশানগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনি অন করে রাখবেন। তারপরে এখানে আপনি রিলস অপশানে ক্লিক করবেন, এটা অফ থাকলে এটা আপনি অন করে দেবেন। ব্যাগে আসি, এখানে আপনি পোস্ট অপশানে ক্লিক করবেন, এইখানে পাবলিক করে রাখবেন, এটা অন করে রাখবেন, নিচেরটাও এখানে আপনি অন করে রাখবেন। এই সেটিংগুলো করলে কমেন্টের পাশে ফলো বাটনটা দেখা যাবে।